আজকে এখানে জুমার নামাজ পড়তে এসেছি। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিন যেন আমাদের নামাজ কবুল করে নেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। এই ভিডিওটা যেন ভাইরাল হয়ে যায়, সারা বিশ্ব মুসলমানদের পাশে যেন এই ভিডিওটা চলে যায়। এত পরিমাণ শেয়ার করবেন, আপনারা লাইক দিয়ে কমেন্ট করতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে, আজকে আমরা জুমার নামাজ কিভাবে আদায় করব, কিভাবে রুমে যাব, সে বিষয়ে তুলে ধরেছি আপনাদের মাঝে। আপনারা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 2 মিনিট 42 সেকেন্ড ভিডিওটা করা হয়েছে। আপনারা পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে যাবেন, আপনাদের মতামত জানিয়ে দিবেন কেমন হলো ভিডিওটা। দাম্মাম সিকু যে নেপালি গার্ডেনের পাশে যে মসজিদ, সে মসজিদে নামাজ আদায় করা, মসজিদ পূরণ হয়ে বাইরে যে মুসল্লিরা নামাজ আদায় করেছে, অনেক তাপমাত্রা, কমসে কম তাপমাত্রা এখন বর্তমানে 50-এর কাছাকাছি চলে আসে। তো সেই তাপমাত্রা অতিক্রম করেই নামাজ আদায় করে নিয়েছেন মুসল্লিরা। এখানে শত শত হাজার হাজার মুসল্লিরা একসঙ্গে জামাতের সহিত নামাজ আদায় করে নেন প্রত্যেক জুমার দিনে। যারা সবসময় আমার ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলে নতুন, এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি সবসময় আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। আমি Fi TV ফারুকুলের পক্ষ থেকে ফারুকুল ইসলাম, বর্তমানে সৌদি আরব আছি, তাই মাঝে মধ্যে আমি মার্কেটিং কিংবা ডিউটি প্লেস কিংবা ইসলামিক আলোচনা সেই বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। যারা আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। এ হচ্ছে দাম্মাম সিকুর যে মসজিদ, নেপালি গার্ডেনের পাশে, সেই মসজিদের দৃশ্যটাই। নামাজ আদায় করে কিভাবে দোতলা থেকে তিনতলা থেকে নিচের দিকে মুসল্লিরা আসতেছে, সেই দৃশ্যটাই তুলে ধরেছি আপনাদের মাঝে। প্রিয় বন্ধুরা, রোদের তাপমাত্রা এতই বেশি, 50-এর কাছাকাছি। যারা বাহিরে নামাজ আদায় করেছেন তারা কিন্তু খুব কষ্ট করে নামাজ আদায় করতে হয়েছে। তারপরে আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান, আমরা সবসময় নামাজ আদায় করার চেষ্টা করবো। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ করে রেখেছেন মহান রাব্বুল আলামিন। আমরা সবসময় আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর কাজ করে থাকবো, আমরা অপকর্ম থেকে বিরত থাকবো, আমরা সঠিক রাস্তা চলাফেরা করব। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।